কবিতা বিশ্ব নৃত্য, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিপুল গভীর মধুর মন্দ্রে কে বাজাবে সেই বাজনা? উঠিবে চিত্ত করিয়া নৃত্য, বিস্মৃত হবে আপনা। টুটিবে বন্ধ মহা আনন্দ, নবসঙ্গীতে নূতন ছন্দ। হৃদয় সাগরে পূর্ণচন্দ্র জাগাবে নবীন বাসনা। সঘন অশ্রু মগন হাস্য জাগিবে তাহার বদনে। প্রভাত অরুণ কিরণ রশ্মি ফুটিবে তাহার নয়নে। দক্ষিণ করে ধরিয়া যন্ত্র, ঝনন রণন স্বর্ণযন্ত্র, কাঁপিয়া উঠিবে মোহন মন্ত্র নির্মল নীল গগনে। হাহা করি সবে উচ্ছল রবে চঞ্চল কলকলিয়া। চৌদিক তনে উন্মাদ স্রোতে আসিবে তূর্ণ চলিয়া। ছুটিবে সঙ্গে মহাতরঙ্গে, ঘিরিয়া তাহার হরষরঙ্গে, বিঘ্ন তরণ চরণ ভঙ্গে পতকণ্টক দলিয়া। দুলক চাহিয়া সে লোক সিন্ধু বন্ধন পাশ নাশিবে। অসীম পুলকে বিশ্বভুলকে অঞ্চে তুলিয়া হাসিবে। উর্মিলীলায় সূর্য কিরণ ঠিকরি উঠিবে হিরণ বরণ। বিঘ্ন বিপদ দুঃখ মরণ ফ্যানের মতন ভাসিবে। ওগো কে বাজায় বুঝি শুনে যায় মহারহস্যে রসিয়া, চিরকাল ধরে গভীর স্বরে অম্বর পরে বসিয়া। গ্রহমণ্ডল হয়েছে পাগল, ফিরিছে নাচিয়া চিরচঞ্চল। গগনে গগনে জ্যোতি চঞ্চল পড়িছে খসিয়া খসিয়া। ওগো কে বাজায় কে শুনিতে পায়, না জানি কি মহারাগিনী। দুলিয়া ফুলিয়া নাচিছে সিন্ধু সহস্রশির নাগিনী। ঘন অরণ্যে আনন্দে দুলে, অনন্ত নভে শতবাহু তুলে। কি গাহিতে গিয়ে কথা যায় ভুলে মর্মের দীনযামিনী। নির্ঝর ঝরে উচ্ছ্বাস ভরে বন্ধুর শিলা স্মরণে, ছন্দে ছন্দে সুন্দর গতি পাষাণ হৃদয় হরণে। কোমল কণ্ঠে কুলুকুলু স্বর ফুটিবে অবিরল তরল মধুর।
সদ সিঞ্জিত মানিকি নূপুর বাঁধা চঞ্চল চরণে, নাচে ছয় ঋতু না মানে বিরাম বাহুতে বাহুতে ধরিয়া, শ্যামল স্বর্ণ বিবিধ বর্ণ নব নব বাস পরিয়া, চরণে ফেলিছে কত বনফুল, ফুটে ফুটে টুঠে হইয়া আকুল, উঠে ধরণীর হৃদয়ে বিপুল হাসি ক্রন্দনে ভরিয়া। পশু বিহঙ্গ কীট পতঙ্গ জীবনের ধারা ছুটিছে, কি মহাখেলায় মরণ বেলায় তরঙ্গ তার টুটিছে। কোনোক্ষণে আলো কোনোখানে ছাই, জেগে জেগে উঠে নব নব কায়া, চেতন পূর্ণ অদ্ভুত মায়া বুদবুদ সম ফুটিছে। ওই কি বাজায় দিবস নিশায় বসি অন্তর আসনে। কালের যন্ত্রে বিচিত্র সুর কেহ শোনে না, কেহ শোনে না, অর্থ কি তার ভাবিয়া না পাই, কত গুণী জ্ঞানী চিন্তিছে তাই। মহান মানব মানস সদাই উঠে পড়ে তারই শাসনে। শুধু হেতা কেন আনন্দ নাই, কেন আছে সবে নীরবে? তারকা না দেখি পশ্চিম আকাশে, প্রভাত না দেখি পুরবে, শুধু চারিদিকে প্রাচীন পাষাণ, জগত ব্যাপ্ত সমাধি সমান, গ্রাসিয়া রেখেছে অযুত পরাণ রয়েছে অটল গরবে। সংসার স্রোত জাহ্নবী সম বহু দূরে গেছে সরিয়া, এ শুধু উদর বালুকা ধূসর মরুরূপে আছে মরিয়া। নাহি কোনো গতি নাহি কোনো প্রাণ, বসে আছে এক মহানির্বাণ আধার মুকুট পরিয়া। হৃদয়ে আমার ক্রন্দন করে মানব হৃদয়ে মিশিতে, নিখিলের সাথে মহারাজ পথে চলিতে দিবস নিশীতে। আজন্মকাল পড়ে আছি মৃত জড়তার মাঝে হয়ে পরাজিত। একটি বিন্দু জীবন অমৃত কে গো দিবে এই তৃষিতে? জগৎ মাতানো সঙ্গীত তানে কে দিবে এদের নাচাতে? জগতের প্রাণ করাইয়া পান কে দিবে এদের বাঁচায়ে? ছিঁড়িয়া ফেলিবে জাতি জাল পাশে, মুক্ত হৃদয়ে লাগিবে বাতাস, ঘুচায়ে ফেলিবে মিথ্যা তরাস, ভাঙিবে জীর্ণ খাঁচায়ে।
বিপুল গভীর মধুর মন্ত্রে বাজুক বিশ্ব বাজনা, উঠুক চিত্ত করিয়া নৃত্য বিস্মৃত হয়ে আপনা। টুটুক বন্ধ মহা আনন্দ, নবসঙ্গীতে নূতন ছন্দ। সুদূর সাগরে পূর্ণচন্দ্র জাগাক নবীন বাসনা। ওম শান্তি।